একবার হযরত মুসা আলাইহিস সালাম সমুদ্রের প্রান্তে ছিলেন। সেই দিন মাছগুলো আল্লাহর কাছে অভিযোগ করে বলল, হে আল্লাহ, আমাদের ধরে নিয়ে যায়, কেটে ফেলে, খায়, আমাদের খুব কষ্ট দেয়, তাদের হাত থেকে আমাদের বাঁচান। আল্লাহ উত্তর দিলেন, আমি তাদের পরীক্ষার জন্য তোমাদের হালাল করেছি। আর তোমাদের জবান ও বাকশক্তি না দেওয়ার কারণ হলো, যদি তোমরা কথা বলতে পারতে তখন মানুষের পরীক্ষা নষ্ট হয়ে যেত, কারণ তোমাদের মানুষের উপর আল্লাহর ব্যাপারে অভিযোগ করতে। প্রাণীরা যদি মানুষের কাজ প্রকাশ করে দিত, পাপীদের লুকানো অপরাধ ফাঁস হয়ে যেত, পরীক্ষার রহস্য চলে যেত। এ কারণেই আল্লাহ অনেক প্রাণীকে নীরব করেছেন। কিন্তু এই কাহিনী ইসলামিক প্রমাণযোগ্য নয়। ইসরাইলিয়াত অর্থাৎ পুরানো ইহুদি কাহিনী থেকে আসা ক্যাটাগরি গল্প। কোরআনের মাছের ব্যাপারে জবান কেড়ে নেওয়া নিয়ে আয়াত নেই, সহিহ হাদিসও নেই। আল্লাহ বলেন, আমি প্রতিটি জিনিস তার নিজস্ব গঠনে সুন্দর করেছি। সূরা সাজদা আয়াত নাম্বার 7। মাছেরা কথা বলে না, কারণ পানির নিচে কথ্য ভাষা উপযোগী নয়। মানুষের পরীক্ষা রক্ষা, চরিত্রের গোপনীয়তা বজায়, পরিবেশগত ভারসাম্য। তবে মনে রাখবেন, এই গল্প মুসা আলাইহিস সালামের নাম ব্যবহার করে প্রচলিত হয়েছে। তবে এটি মসজিদে উপদেশ হিসাবে শেখানো হয়, কিন্তু এটি প্রমাণযোগ্য নয়। মানুষের সঙ্গে প্রাণীর ব্যবহার কোমল হওয়া উচিত। আল্লাহর আনুগত্যই পরীক্ষা মূল। প্রাণীদের অধিকার আছে নিঃসন্দেহে প্রতিটি। অনেকেই মনে করে আল্লাহ মাছের জবান কেড়ে নিয়েছে। প্রথমে পরিষ্কার করে বলা জরুরি, কোরআন ও হাদিসে কোথাও আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেনি মাছের জবান কেড়ে নেওয়া হয়েছে। মাছের জীববৈচিত্র্য গঠনে মানুষের মতো কথা বলার কোনো ব্যবস্থা নেই। আল্লাহ প্রতিটি জীবকে তার প্রয়োজন অনুযায়ী সৃষ্টি করেছেন। আল্লাহ সবকিছুই পরিপূর্ণ সৃষ্টি করেছেন, সূরা সাজদা আয়াত নম্বর 7-এ বলে দিয়েছেন। মাছের কথা বলার প্রয়োজন নেই। তারা পানির নিচে সাঁতার কাটে, শ্বাস ও খাদ্য গ্রহণ এসবের জন্য উপযোগী শরীর পেয়েছে। জীববৈচিত্র্যের মাছের শব্দ উৎপাদনের অঙ্গ নেই। মানুষের ভোকাল কর্ড থাকে, মাছের তা থাকে না। এ কারণেই তারা মানুষের মতো শব্দ বা বাক্য তৈরি করতে পারে না। পানির চাপ ও পরিবেশগত কারণ, পানির নিচে শব্দের প্রসার ভিন্ন, তাই কথ্য ভাষা উপযোগী নয়। ক্ষমতার সীমাবদ্ধতা রাখা, হিকমত বা জ্ঞান বা পরীক্ষা। যদি সব প্রাণী কথা বলতে পারত, তারা অভিযোগ করত, গোপন বিষয় প্রকাশ করত, মানুষের পরীক্ষা ব্যাহত হতো। আল্লাহ পৃথিবীতে ভারসাম্য করেছেন। মাছের ও যোগাযোগ আছে, শুধু আমাদের মতো নয়। বিজ্ঞান বলেছে মাছের শরীর নড়াচড়া বা কম্পন, রাসায়নিক সিগন্যাল, রং পরিবর্তন দিয়ে যোগাযোগ করে। আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দেন। ইসলামের বর্ণনায় আছে পিঁপড়া কথা বলেছিল, সূরা নামল। হুদহুদ পাখি কথা বলেছিল। আল্লাহ জ্ঞানী, প্রতিটি প্রাণী তার পরিবেশের উপযোগী করেছেন। সীমাবদ্ধতা আসলে ভারসাম্যের অংশ। এটা কোনো শাস্তি নয়, এটা আল্লাহর হিকমতপূর্ণ সৃষ্টি ও ব্যবস্থা।